জয় শ্রী শ্রী মহামাই কি জয়। জয় শ্রী শ্রী মহামাই কি জয়। জয়
শ্রী শ্রী মহামাই কি জয়।
জয় গুরু মহারাজ জি কি জয়। জয় গুরু মহারাজ জি কি জয়। জয় স্বামীজি মহারাজ জি কি জয় স্বামীজি মহারাজ জি কি জয় কামাখ্যা মাই কি জয় কামাখ্যা মাই কি জয় মা আনন্দময়ী কি জয় মা আনন্দময়ী কি
জয়। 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 জয়।
আমি শ্রীমা সমিতির থেকে প্রেসিডেন্ট শোভনা সেন বলছি। আজকের আমাদের এই যে মহতি অনুষ্ঠান, সেই মহতি অনুষ্ঠানকে সবার আগে আমরা স্বাগত জানাচ্ছি। শ্রীমা সমিতি এক পা এক পা করে এগিয়ে যেতে যেতে আজকে 10 বৎসরে উপনীত হলো। এত সুন্দর একটা প্রোগ্রাম শ্রীমা সমিতি করতে পারবে, এটা যেন ভাবতেও আমাদের পুলক জাগছে। সত্যি খুব আনন্দের দিন, এত আনন্দ লাগছে যেটা ভাষায় বর্ণনা করা যাচ্ছে না। মহারাজরা এলেন, সুন্দর সুন্দর করে মহারাজরা আজকে আমাদের মা ঠাকুর স্বামীজিকে প্রতিষ্ঠা করলেন, সেই নিয়ে আমরা এগিয়ে যাব। এছাড়া মাতাজির সাথেও ফোন করেছি, মাতাজিও আমাদেরকে আশীর্বাদই দিয়েছেন, ওনাদের আশিস নিয়েও আমরা এগিয়ে যাব। এক পা এক পা করে আরও কতদিন হবে, আরও সবাই আসবে, আনন্দ করবে, মঠকে এগিয়ে নিয়ে যাবে। এইটাই আমরা শ্রীমা সমিতির পক্ষ থেকে আমি শোভনা সেন সবাইকে জানাচ্ছি। জয় মা।
নমস্কার, আমি মঙ্গলা ভট্টাচার্য, শ্রীমা সমিতির সম্পাদিকা। তো আজ আমরা এইখানে যে দাঁড়িয়েছি সেটার বয়স 10 বৎসরের উপর। তো এই 10 বৎসরের প্রথম সূচনাতে যে আমরা শুরু করেছিলাম, সেই শুরু থেকে আজ পর্যন্ত গুটি গুটি পায়ে এগিয়ে গেছি। কতটুকু কি করেছি মা জানেন। তো যখনই আমরা যা করতে চেয়েছি সব কিছুই দক্ষিণেশ্বর সারদা মঠের জেনারেল সেক্রেটারি মাতাজির সাথে যোগাযোগ করে আমরা এক পা এক পা করে এগিয়ে যাচ্ছি। সেই যে বীজ রোপণ করা হয়েছিল সেই বীজ থেকে অঙ্কুরিত হয়ে এখন মোটামুটি একটা চারা গাছে পরিণত হয়েছে। আশা করি আগামীতে এটা বিশাল বটবৃক্ষের মতো চতুর্দিকে ছড়িয়ে পড়বে, কারণ তার বয়স যত বাড়বে ততক্ষণে তার শাখা প্রশাখা চতুর্দিকে ছড়াবে, কারণ আমরাও অনেকের কাছে পৌঁছাতে পারবো। এই সময়ে কতটুকু কি করতে পেরেছি তা আজকের উপস্থিতি দেখে আমরা বুঝতে পারি যে বেশ ভালো সাড়া পেয়েছি, যে অনেক ভক্তরা এখানে সমবেত হয়েছেন, অনেক দূর দূর থেকে এসেছেন। আমরা মোটামুটি বরাক ভ্যালিকে কাভার করতে পেরেছি, বাইরেরও অনেক আছেন দূর দূরান্ত থেকে আমাদের সঙ্গে অনলাইনে যোগাযোগ রাখছেন এবং সবাই খুব খুশি যে আমাদের আসামে কোনো মঠের শাখা নেই, যার ফলে স্ত্রী মঠের যে শাখা করার জন্য আমরা উদ্যোগ নিয়েছি, যার কাছেই যাচ্ছি সবাই খুব সুন্দর একটা আমাদেরকে Feedback দিচ্ছেন, যার ফলে আশা করি মার আশীর্বাদ আমাদের সবার উপর বর্ষিত হবে এবং আমরা আরও এগিয়ে যেতে পারবো। জয় মা, জয় স্বামীজি, জয় ঠাকুর।
নমস্কার। 26 অক্টোবর 2013 থেকে শুরু হয়েছিল যাত্রা। সেই যাত্রার সাংগঠনিকভাবে রূপ পায় হইল 16 আগস্ট 2015 ইংরেজিতে শ্রীমা সমিতি নাম দিয়ে। শ্রীমা সমিতি একটা ট্রাস্ট, যার মূল উদ্দেশ্য হইল শ্রী সারদা মঠ ও রামকৃষ্ণ সারদা মিশন দক্ষিণেশ্বরের একটি সেন্টার শিলচরে স্থাপনের জন্য। তো হাঁটি হাঁটি পা পা করতে করতে আজকের এই যাত্রা। এই যাত্রার মধ্যে আমরা সাহায্য সহযোগিতা পেয়েছি এই সোনাইর এমএলএ, শিলচরের এমপি, প্রাক্তন এমপি এবং মহকুমা পরিষদ থেকে আমরা 21 লক্ষ টাকা পেয়েছিলাম। ওইটারই একটা বাস্তবায়ন আজকে আপনারা দেখতে পাচ্ছেন। এইখানে ঠাকুর মা স্বামীজিকে রেখে একটা ট্রেনিং হলেরও উদ্বোধন হচ্ছে। সাথে সাথে 4-5 জন দিদি তারা থাকবে, দুজন সেবিকা থাকারও সুব্যবস্থা করা হয়েছে, যারা মাকে সেবা করবে এবং সাথে সাথে দিদি তারা ভক্তরাও এখানে থাকতে পারবে। ছোট্ট স্ত্রী মঠের রূপরেখা এখানে করার চেষ্টা হয়েছে, যেটা পরবর্তীতে আরও সুন্দরভাবে এগিয়ে যাবে বৃহত্তর স্বার্থে, বরাকভ্যালির স্বার্থে, আসামবাসীর স্বার্থে। জয় মা।